হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম মৌসুমীর ইউটিউব চ্যানেলে। তা চলো, আজকে আমি সাজুগুজু করে নিয়েছি। তোমরা নিশ্চয়ই ভাবছো আমি কোথায় যাব। তা চলো, আমি মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তা মায়ের কাছে গিয়ে কি কি করলাম সবটাই তোমাদের দেখাবো। তার আগে আমি একজনের সঙ্গে আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো, যে আমাকে কিনা নিয়ে যাবে সেই পক্ষীরাজের সঙ্গে। তা চলো, আমার তার সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দিই, কারণ কার সাথে কার পিঠে চড়ে আমি যাব সেটা তোমাদের দেখা দরকার আছে। তা চলো, আমার যখন সবটাই জানো তাহলে ওটাও জানবে। তাহলে চলো আমি তার সঙ্গে দেখা করিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি রাস্তায় বেরিয়ে পড়েছি, মানে আমার বাড়ির গলির কাছে। এই যে আমার, যার সঙ্গে আমি তোমাদের পরিচয় করাবো বলেছিলাম, এই যে দেখো, এই যে আমার হচ্ছে, এর নাম হচ্ছে পালসার 2। আমি একে পালসার 2 নাম দিয়েছি, কারণ আমার পালসার 1 আছে, সেটা আমার মেয়ে নিয়ে বেরিয়েছে। তোমাদের আমি একদিন তার সঙ্গেও পরিচয় করাবো। এ হচ্ছে আমার অনেক সুখ দুঃখের সাথী। এই যে দেখতেই পাচ্ছ, ভালো করে দেখে নাও তোমরা। এই যে আমার দু চাকার পালসার 2, ঠিক আছে? আমি তাকে নিয়েই যাচ্ছি আজকে মায়ের কাছে। তা মায়ের কাছে গিয়ে কী কী করি তোমরা দেখো এবার, তাহলে পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা। চলো আমি মায়ের বাড়ি যাচ্ছি, গিয়ে এবার দেখাচ্ছি আমি মায়ের বাড়িতে কী কী করছি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন মিষ্টির দোকানে চলে এসেছি। এই যে জগদ্ধাত্রী মিষ্টি সুইট, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি এখন মিষ্টি কিনবো বাড়ির লোকের জন্য। তো তোমরা দেখতে থাকো আমি আর কি কি করি মায়ের কাছে যাওয়ার জন্য। তো চলো আমি এবার মিষ্টিটা কিনি। এই যে দেখো মিষ্টির দোকান, আমি এবার ঢুকবো। এই যে আমার পালসার এখানে দাঁড়িয়েই আছে, ঠিক আছে? তো চলো এবার দেখতে থাকো, আমি মিষ্টির দোকানে ঢুকছি, ঢুকে এবার কিনবো, ঠিক আছে? চলো টাটা। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে আমি সিঙ্গারার দোকানে চলে এসেছি, সিঙ্গারা কিনছি। কেনাও হয়ে গেছে আমার। এই যে হাতে প্যাকেট, এই যে দেখুন প্যাকেট আমার হাতে। তা জগদ্ধাত্রীতে গেছিলাম, ওখানে যেহেতু প্রচণ্ড ভিড় আর বললো আমাকে দেরি হবে, সেজন্য আমি এই দোকানেই অপশান চলে এলাম। তা চলুন এবার আমি বাড়ি যাই, গিয়ে দেখাই কি কি করছি আপনাদের। এই যে দেখে নিন, এটাও একটা দোকানের সিঙ্গারাটাও ভালো, আমি খেয়েছি এর আগে। দেখিয়ে দিই আপনাদের দোকানটা। দোকানটা দেখুন বন্ধুরা, এটাও একটা ঢাকা সুইট, আদি ঢাকা সুইট, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন, এটাও ভালো দোকান। তা আমি ওখানে আর পেলাম না বলেই তাই এখানে চলে এলাম। তা চলো এবার আমি কি কি করি তোমাদের দেখাই। দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে আমি এখন সিঁড়ি দিয়ে ঘরে প্রবেশ করছি। তো দেখাই চলুন আমার মা কি করছে আজকে। মা দেখছি ছাদে উঠে গেছে, তা আমিও সোজা ঘরে এসে ছাদে চলে যাচ্ছি এখন। তা চলো দেখাই আমার মা কি করছে। তা চলো দেখাই। এই যে ছাদে দেখুন, আমার মা কিন্তু একদম বডি ফেলে দিয়েছে, ঠিক আছে? আপনাদের দেখাই আমি।
ওটাতে কিছু আছে?
দেখুন বন্ধুরা, মা এই যে শুয়ে রয়েছে। মা, মা এ কি গো, তুমি মাথায় গামছা দিয়ে দিয়েছো কেন?
আর কি করব বল, গরমের জন্যে মাথায় গামছা দিয়ে আছি ওই জন্যে।
দেখুন বন্ধুরা, আমার মা মাথায় গামছা দিয়ে দিয়েছে গরমের চোটে। তা তুমি নাচ ফাচ যে করবে না?
আর গরমে ভালো লাগছে না নাচ করতে।
দেখুন বন্ধুরা, আমার মা গরমে মাথায় গামছা ফামছা দিয়ে ছাদে শুয়ে আছে। হ্যাঁ, তা বলছে গরমে আর নাচ ফাচ করবো না। তা চলো আমি দেখাই কি কি করছে। এদিকে আমার ভাইয়ের বউ দেখুন চা ফা নিয়ে চলে এসছে। আমার বাবা এই যে বসে আছে। বাবা ক্যামেরার দিকে তাকাও, হাত দেখাও। এই দেখুন আমার বাবা হাত দেখাচ্ছে, সব গরমের জ্বালায় ছাদে চলে এসছে। এই যে চাটা দেখাও বন্ধুরা, চাটা দেখুন, গ্লাসে চা নিয়ে চলে এসছে, এক গ্লাস করে চা খাবে গরমে। হ্যাঁ, তা চলো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই শেষ করলাম আজকে। তা চলো আমি দেখাই। তা বন্ধুরা, আজকে মৌসুমী ইউটিউব চ্যানেলে ব্লগ এই পর্যন্তই আমি শেষ করলাম। তা কেমন লাগলো তোমাদের আমার মিষ্টির দোকানে ঢোকা, সিঙ্গারা কেনা? তা সিঙ্গারাটা খাওয়ানোটা আমি দেখাতে পারলাম না, এখনো ভাই বউ সিঙ্গারা আনিনি। হ্যাঁ, তা যাই হোক, সিঙ্গারাটাও তোমাদের দেখাতে পারলে ভালো হতো। তা ঠিক আছে, আবার নেক্সট দিন দেখিয়ে দেবো সিঙ্গারাটা। তা এখন চা নিয়ে চাটা দেখিয়ে দিয়েছি তোমাদের। তা মৌসুমীর ইউটিউব চ্যানেল যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, এটাই বলবো। আর তোমাদের ভালোবাসা আমি অনেক পাচ্ছি, আরও আরও পেতে চাই। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাহায্য করো সব সময়, আমার সুখ দুঃখের সাথী হিসেবে থেকো। তা চলো আজকের মতো টাটা।